ভিউয়ার্স, এখানে দেখুন এই ভিডিওটা 23 মিলিয়ন ভিউ অর্জন করেছে, এটা 15 মিলিয়ন, এটা 15 মিলিয়ন, 10 মিলিয়ন, 12 মিলিয়ন, 9.3 মিলিয়ন। এবং এই চ্যানেলটার ক্ষেত্রে যদি আমরা দেখি এটা 25 মিলিয়ন, 6.7 মিলিয়ন, 4.9 মিলিয়ন, অর্থাৎ মিলিয়ন মিলিয়ন ভিউস অর্জন করেছে এই ছোট্ট একটা করে ভিডিও দিয়ে, এই ভিডিওগুলো দিয়ে। এই চ্যানেলটা যদি আমরা দেখি ক্রিয়েট টাইম, আমরা এখানে দেখতে পাচ্ছি ডিসেম্বরের 4 তারিখ খুলেছে এবং মাত্র 4 মাসের ব্যবধানে এই চ্যানেলটা সাবস্ক্রাইব পৌঁছাইছে প্রায় 2,01,000। ঠিক আছে, আমরা যদি এই চ্যানেলটার ক্ষেত্রে খেয়াল করি, এই চ্যানেলটা জানুয়ারি 24 তারিখ ক্রিয়েট করেছে এবং মাত্র 3 মাসের মধ্যেই অলরেডি 3,50,000 সাবস্ক্রাইব চলে গেছে। ঠিক আছে, প্রায় 3,50,000 সাবস্ক্রাইবে পৌঁছে গেছে এই ভিডিওগুলো দিয়ে। তো এগুলো বর্তমান সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রচুর ট্রেন্ডিং। এই এক ভিডিওই আপনি আপনার টিকটক অ্যাকাউন্টে, আপনার ফেসবুক পেজে, আপনার ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে আপনি এরকম মিলিয়ন মিলিয়ন ভিউ অর্জন করতে পারেন। এখন আমরা দেখি এই চ্যানেল থেকে আর্নিং হচ্ছে কীরকম। আমরা এই চ্যানেলটা যদি নেই, আমরা এই চ্যানেলটা থেকে দেখতে পাচ্ছি যে আর্নিং আমরা যদি সোশ্যাল ব্লেডে চেক করি তাহলে একটু খেয়াল করুন, এই চ্যানেলে মান্থলি ইনকাম আপনার $38,000 থেকে $6,05,000 পর্যন্ত। তাহলে আমরা ধরে নিতে পারি অ্যাভারেজ প্রায় 40 লাখ টাকা এখান থেকে সর্বনিম্ন 40 লাখ টাকা মান্থলি ইনকাম করতেছে। তারপর আমরা যদি পরের চ্যানেলটা দেখি, এই চ্যানেলটা যদি আমরা একটু চেক করি, এই চ্যানেলের মধ্যেও দেখতে পাবেন যেহেতু এটা সাবস্ক্রাইব সংখ্যা কম এবং ভিউ একটু কম, এখানেও কিন্তু অলরেডি $13,000 সর্বনিম্ন এবং সর্বোচ্চ $2,08,000, অর্থাৎ প্রায় 14-15 লাখ টাকা মান্থলি ইনকাম করতেছে এই ভিডিওগুলো বানিয়ে। ঠিক আছে, তাহলে চলুন আমরা দেখব কিভাবে এই ভিডিওগুলো বানাতে হয়। খুবই সিম্পল প্রসেস। এই ভিডিওগুলো বানানোর জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, ফার্স্ট এই চ্যানেলে আসলাম, আসার পর আমরা এই ইমেজটা রাইট বাটন ক্লিক করে আমরা এই ইমেজটা ওপেন করলাম। ঠিক আছে, এই ইমেজটা ওপেন করার পর আমরা কপি ক্লিক করব, কপি ইমেজ। কপি ইমেজ করার পর এখন আমরা যাব চ্যাট জিপিটিতে, যাওয়ার পর এই ইমেজটা এখানে পেস্ট করে দিব। দেওয়ার পর লিখব, আমরা এখানে দেই যে আমাকে এই ইমেজের জন্য একটি প্রম্পট দাও। ঠিক আছে, আমি ইংলিশে দিলাম না, আপনাদের বোঝার সুবিধার্থে দিলাম যে আমাকে এই ইমেজের জন্য একটি প্রম্পট দাও। আমরা পেস্ট করার পর আমরা কয়েক সেকেন্ড ওয়েট করব। এখানে তারা এই ইমেজটা তৈরি করার জন্য আমাদেরকে একটা প্রম্পট লিখে দিল। ঠিক আছে, আমরা এই প্রম্পটটা নিব। এই প্রম্পটটা নেয়ার পর আমরা কপি করলাম। কপি করার পর চলে যাব লিওনার্দো এআই সাইটে চলে যাব, ঠিক আছে? এখানে এসে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, খুবই সিম্পল। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আমরা সাইজ চেঞ্জ করব, কাস্টম সাইজ। এখান থেকে আমরা যাব টিকটক সাইজ, ঠিক আছে? যেহেতু আমরা টিকটক সাইজের ভিডিও বা ইমেজ তৈরি করতে চাচ্ছি, আমরা এই সাইজটা সিলেক্ট করব। করার পর আমরা যে প্রম্পটটা পাইলাম, আমরা যে এই চ্যাট জিপিটি থেকে যে প্রম্পটটা পেলাম, এই প্রম্পটটা আমরা লিওনার্দো এআই এর মধ্যে দিয়ে দিব। দেওয়ার পর আমরা জেনারেটে ক্লিক করব, ঠিক আছে? জেনারেটে ক্লিক করার পর আমরা কয়েক সেকেন্ড ওয়েট করব। এখানে একটা ইমেজ, চারটা ইমেজ তৈরি হবে একসঙ্গে, যেখানে আমাদের ক্রেডিট যাবে 39টি, ঠিক আছে? অলরেডি দেখুন আমাদেরকে চমৎকার চারটা এআই ইমেজ তৈরি করে দিল, ঠিক আছে? এখন এই ইমেজটাকে আমরা কিভাবে ভিডিওতে কনভার্ট করব এটা আমরা এখন দেখব। তো এখান থেকে আমরা চারটা ইমেজেই চাইলে ডাউনলোড দিয়ে নিতে পারি, তাহলে আমরা চারটা ভিডিও তৈরি করতে পারবো। আমরা চারটেই ডাউনলোড দিলাম। দেওয়ার পর আমরা যাব পিক্স ভার্সেস এআই, ঠিক আছে? আমরা পিক্স ভার্স এআই এ চলে যাব। এখানেও অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, সাইন আপ করা খুবই ইজি। তো এখানে করার পর আমরা কি করব, এই যে এই জায়গার মধ্যে দেখবেন নিচের মধ্যে এখানে আমরা যাব। এখানে যাওয়ার পর আমরা প্রম্পটটা আমরা এখানে বসিয়ে দিব। দেওয়ার পর আমরা যে ইমেজগুলো নিলাম, যে ইমেজটাকে ভিডিওতে কনভার্ট করতে চাচ্ছি, এই ভিডিওটা আমরা এখানে সিলেক্ট ওপেন করব। ওপেন করার পর আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর ধরা যাক এই ভিডিও থেকে বা এই ইমেজটা থেকে আমি ফার্স্ট ভিডিও বানাতে চাচ্ছি। আমরা এই ইমেজটা ওপেন করলাম। করার পর এখানে আমরা আপলোড হচ্ছে 50%, 70%, ওকে 100%। সো আমরা এখানে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর আমরা কয়েক সেকেন্ড ওয়েট করব। এখানেও একটু টাইম লাগবে, দেখা যায় 3-4 সেকেন্ড ওয়েট করলেই হয়। অলরেডি ভিডিও মেক হচ্ছে, ঠিক আছে? ওকে, ভিডিওটা আমার হয়ে গেল। আমরা যদি এই ভিডিওটা ওপেন করি, দেখুন কিভাবে হেঁটে আসতেছে, একটা ইমেজকে কিভাবে জীবন্ত করলো, অর্থাৎ এটা লাইভ ভিডিও বানিয়ে দিল। আচ্ছা, এখন আমরা কি করব, এই ভিডিওটা ডাউনলোড করব। আমরা ভিডিওটা ডাউনলোড কিন্তু এখান থেকে করতে পারি, ঠিক আছে? এই যে আমরা ডাউনলোড ক্লিক করে করতে পারি। এভাবে আমরা একবার ডাউনলোড করলাম, আরেকটা আমি এই জায়গা থেকে ডাউনলোড করলাম। এখানে ডাউনলোড করলে আমার ওয়াটারমার্ক আসবে না, ঠিক আছে? আমরা যদি আইডিএম দিয়ে ডাউনলোড করি তাহলে ওয়াটারমার্ক আসবে না, এই জন্য আমি আইডিএম দিয়ে ডাউনলোড করলাম। আপনারা আইডিএম ইনস্টল করে নেবেন, এতে ওয়াটারমার্কের ঝামেলা হবে না। ওকে, আমাদের একটা ভিডিও কিন্তু রেডি, ঠিক আছে? এখন আমি দেখাবো আমরা চ্যাট জিপিটি থেকে যে প্রম্পটগুলো নিলাম, এখান থেকে আমরা এই ভিডিওটা তৈরি করলাম, তাই না? আমার রেডিমেড কিছু প্রম্পট তৈরি করা আছে, এগুলো থেকে একটা দেখাবো। আমি ফার্স্ট একটা প্রম্পট নিলাম চ্যাট জিপিটি থেকে। এখন এটা দিয়ে আমি লিওনার্দো এআই এর মধ্যে যাব। যাওয়ার পর আমি আমার এই প্রম্পটটা দিব, দেওয়ার পর জেনারেটে ক্লিক করব, ঠিক আছে? তো জেনারেটে ক্লিক করার পর এখানে আমি দুইটা আপনাদেরকে মানে দুটো পার্থক্য বোঝানোর জন্য এই প্রম্পটটা ইউজ করলাম আমি। এখানে আমার আগের ইমেজগুলো দেখুন, একটু আগের ইমেজটা দেখুন মোটামুটি পারফেক্ট, বাট আমি চাচ্ছি একটু ভিন্ন ক্যাটাগরি, একটু রাজকীয়, একটু স্টাইলিশ, সেজন্য আমি এই প্রম্পটটা দিলাম, ঠিক আছে। এখন দেখুন, তো এখান থেকে যদি আমি এখন এই ইমেজটা নেই, নিয়ে আমরা আবার সেমভাবে যাব পিক্স ভার্সেসে, যাওয়ার পর আমরা আমাদের প্রম্পটটা দিব, দেওয়ার পর এবং ইমেজটা নিয়ে আসব। নিয়ে আসার পর আমরা ওপেন করলাম, ওপেনে ক্লিক করার পর একটু ওয়েট করলাম এবং আমরা ক্রিয়েটে ক্লিক করে একটা ভিডিও মেক করব। আমরা একটু কয়েক সেকেন্ড ওয়েট করব, অলরেডি ভিডিও জেনারেট হচ্ছে। ওকে, আরেকটা ভিডিও হয়ে গেল, ঠিক আছে। এই ভিডিওটা কিন্তু এগুলো দেখুন খুবই আকর্ষণীয়, অর্থাৎ আমাদের আগের ভিডিওটার থেকে এটা কিন্তু আরও অনেক বেশি গর্জিয়াস এবং অ্যাট্রাকটিভ, ঠিক আছে। ভিডিওর নিচে টেলিগ্রাম আমাদের চ্যানেল আছে, চ্যানেলে যুক্ত হবেন, এখান থেকে ফ্রিতে আপনারা এই প্রম্পটগুলো পেতে পারেন। এরকম আকর্ষণীয় ভিডিওর জন্য বা ইমেজের জন্য রেডিমেড প্রম্পট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারেন, সেখান থেকে আপনারা ইজিলি কালেক্ট করতে পারবেন এগুলো। ওকে, আমরা এখন এই ভিডিওটা কি করব, ডাউনলোড করব, ঠিক আছে। আমরা এই সেকেন্ড ভিডিওটা যাব। ওকে, আমি ভিডিওটা ডাউনলোড করে নিলাম। এখন আমাদের এডিটিংয়ের পালা, ঠিক আছে। আমরা এডিটিংয়ের জন্য ক্যাপকাটে আসবো, আসার পর আমরা এখান থেকে আমাদের ভিডিওগুলো নিয়ে আসবো, ঠিক আছে। আমরা যে ভিডিওটা মেক করলাম এই ভিডিওটা আমরা এখানে যাই, যাওয়ার পর আমাদের এই ভিডিওটা তৈরি করছিলাম এবং এই ভিডিওটা, তাই না, দুইটা ভিডিও। সো আমরা ভিডিওগুলো ওপেন করলাম, ওপেন করার পর আমরা এখানে নিয়ে আসব। এখন নিয়ে আসার পর আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অ্যাড করব। বর্তমান ট্রেন্ডিং একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক চলতেছে, ওই মিউজিকটা আমরা এখানে অ্যাড করব, ঠিক আছে। আমরা এই মিউজিকটা বর্তমান প্রচুর ভাইরাল, আমরা এই মিউজিকটা নিব, নেয়ার পর আমরা ব্যাকগ্রাউন্ড হিসেবে এই মিউজিকটা অ্যাড করে দেব, ঠিক আছে। দেওয়ার পর আমরা চাইলে একসঙ্গে দুইটা ইমেজ দিয়েও ভিডিও বানাতে পারি, আবার একটা দিয়েও পারি, ঠিক আছে। আমরা একটা দিয়ে করতে পারি 5 সেকেন্ড করে, আবার আমরা চাইলে দুইটা ভিডিও দিয়ে করতে পারি। আমরা একটু ছোট করলাম এবং দুইটা ভিডিও দিয়ে আমরা একটা ইমেজ ভিডিও তৈরি করতেছি। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিলাম এবং আমরা থাম্বনেইল হিসেবে শুরুর দিকে আমরা একটা ইমেজ আনবো। যে ভিডিওটা তৈরি করলাম, এই ভিডিওটা তৈরির সময় যে পিকচারগুলো আমরা ইউজ করছি ওই পিকচারটা আমরা থাম্বনেইল আকারে দিব। এই জন্য এখানে 1 সেকেন্ড রেখে দিব, ঠিক আছে। এখানে আমরা একদম ছোট করে দিব, অর্থাৎ 1 সেকেন্ড রেখে দিব, এটা একদম যতটুকু ছোট হয়। আচ্ছা, এরপর আমরা এখানে একটা ট্রানজিশন অ্যাড করব। আমরা এখানে যাব, যাওয়ার পর আমরা জুম ইন জুম আউট দিতে পারি। আমরা এখানে একটা ট্রানজিশন অ্যাড করে দিলাম। এখন যদি আমরা ভিডিওটা ওপেন করি, ভিডিওটা দেখুন কিভাবে চলতেছে।
ওকে, অসাধারণ তাই না? আমরা ভিডিওটা লাইভ হলো। এখন আমরা এটা সেভ করব, এই জন্য এক্সপোর্টে ক্লিক করব। করার পর আমরা ভিডিও একটা নেম দিলাম, 21 দিলাম, দেওয়ার পর আমরা এক্সপোর্ট করব। ঠিক আছে, খুবই সিম্পল একটা প্রসেস, খুবই ইজি। এই ভিডিওগুলো বানিয়ে কিন্তু আপনারাও এভাবে এক একটা চ্যানেলে মাত্র 3 মাস 4 মাসের মধ্যে 1 লাখ 2 লাখ 3 লাখ সাবস্ক্রাইব অর্জন করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। নতুন নতুন এরকম ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। সবার আগে আপডেট পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকুন।